আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। সারাদিন কি হয়েছে বাংলাদেশের আরেকটি প্রতিবেশী দেশ গোপালগঞ্জে? আমরা বাংলাদেশের মানচিত্রে কিংবা ম্যাপে যদি নজর রাখি, আমরা গোপালগঞ্জকে বাংলাদেশের একটি জেলা মনে করলেও শেষ পর্যন্ত আমরা দেখলাম এটি বাংলাদেশের প্রতিবেশী আরেকটি দেশ, একটি স্বাধীন রাষ্ট্র আমাদের কাছে মনে হয়েছে, বা একটা পরাধীন রাষ্ট্র যেটাই বলেন। কিন্তু গোপালগঞ্জে আসলে যা কিছু ঘটেছে, এটাকে যদি আপনি এক বাক্যে বিশ্লেষণ করেন, আমি মনে করব আমাদের জুলাই আন্দোলন বা জুলাইতে আমাদের যে দেশের বিপ্লব হয়েছে, পুরো তার বিপরীত একটি দৃশ্য আমরা আজকে গোপালগঞ্জে দেখেছি। সেখানে সেনাবাহিনী আহত হয়েছে, পুলিশ তো প্রচুর আহত হয়েছে। আসলে ঘটেছে কি পর্দার অন্তরালে, কয়েকটা বিষয় আজকে বিশ্লেষণে তুলে ধরব। বিষয়টা হলো, এনসিপি বাংলাদেশের প্রতিটি জেলায় সফর করছে, সেই হিসেবে তারা গোপালগঞ্জেও গেছে এবং ঘোষণা দিয়ে গেছে। বাংলাদেশের প্রতিটি জেলায় যখন এনসিপি গেছে, আমরা দেখছি খুব শান্তিপূর্ণ বা স্বাভাবিকভাবে তারা সেখানে পথসভা বা বিভিন্ন প্রোগ্রাম করেছে। বিএনপি, জামাত বা আদার্স কোনো দল তাদেরকে কোনো প্রকার বাধা দেয়নি। বাংলাদেশের একটি জেলা ব্যতিক্রম, তার নাম গোপালগঞ্জ। সেখানে নাহিদ ইসলামরা যখন সমাবেশটি শুরু করে, হঠাৎ করে তাদের উপর আক্রমণ করে, ককটেল, বিভিন্ন বোমা চার্জ করে এবং যে পিকচারগুলো আসছে টেলিভিশন বা পত্রিকা, একদম সরাসরি আগ্নেয়াস্ত্র, পিস্তল, বিভিন্ন কাটা রাইফেল, এই অস্ত্রগুলো তারা হাতে নিয়ে প্রকাশ্যে গুলি করেছে। এখনো বহু ছেলেরা আহত হয়ে হাসপাতালে আছে। আমি একজন সাংবাদিক জয় মামুনের কথা বলি, তার একটি ফেসবুক পোস্ট দেখলাম। তিনি সেই ফেসবুক পোস্টে একটি পিকচার দিয়ে নিচে লিখেছেন, বুটের তলায় বাংলাদেশ। বুটের তলায় অর্থাৎ সেনাবাহিনীর একটি পায়ের ছবি দিয়ে তিনি সেখানে লিখেছেন যে বুটের তলায় বাংলাদেশ। আপনারা দেখতে পাচ্ছেন কি না? তো প্রশ্ন হলো, জয় মামুন কার লোক, কাদের পারপাস সার্ভ করেছে সব কম বেশি আমরা জানি, কিন্তু একটা মানুষের বিবেক যখন থাকে না। আচ্ছা, গোপালগঞ্জে সেনাবাহিনী পুলিশ কি কারোর উপর আক্রমণ করেছিল? যখন একটি শান্তিপূর্ণ প্রোগ্রামে কেউ সন্ত্রাসী কায়দায় আক্রমণ করবে, তাদেরকে বাধা দিবে কে? আইন শৃঙ্খলা বাহিনী, তাই তো?
গোপালগঞ্জে বিএনপি, জামাত বা এনসিপির কেউ ছাত্রলীগের উপর আক্রমণ করেছে এমন একটি দৃশ্য কেউ দেখেছেন? কিন্তু জয় মামুনরা লিখেছেন বুটের তলায় বাংলাদেশ। এখন পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি, চার থেকে পাঁচজন নিহত হয়েছে। হাসপাতালের কয়েকটি কর্তৃপক্ষের সাথে কথা বলে এই তথ্য জানা গেছে এবং বাংলাদেশের গণমাধ্যমে সে বিষয়গুলো স্বীকার করেছে। কয়েকটা ফ্যাক্ট আসলে আমরা একটু আগে মিলিয়ে দেখি যে আসলে কি হয়েছে। হঠাৎ করে শান্তিপূর্ণ একটি সমাবেশে, প্রোগ্রামে, রাজনৈতিক প্রোগ্রামে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ বা তাদের অঙ্গ সংগঠনের সদস্যরা আক্রমণ করেছে, প্রথম ক্রাইম। এরপর এনসিপির নেতারা জীবন বাঁচাতে সেখান থেকে পুলিশের আশ্রয় এসপি অফিসের দিকে চলে যায়। এসপি অফিসে ছাত্রলীগ আক্রমণ করে। এরপর জেলার যে প্রধান কারাগার সেখানে আক্রমণ করে। এরপর টিওনো ইউনোর অফিসে গাড়িতে, পুলিশের গাড়িতে আক্রমণ করে। সিরিজ এই আক্রমণগুলো তারা করে। তারপর পুলিশ তাদেরকে বাধা দিতে প্রথমে লাঠিচার্জ করে, থামে না, তারা পুলিশের উপর বোমা নিক্ষেপ করে, গুলি ছোড়ে। এরপর পুলিশ কাঁদানে গ্যাস ছোড়ে, কাজ হয় না, টিয়ার সেল নিক্ষেপ করে, মানে টিয়ার সেল, কাঁদানে গ্যাস যাই হোক, এরপর ফাঁকা গুলি করে। তারপর তারা পুলিশের উপর এমন ভাবে চড়া হয়, অনেক পুলিশ এখন হাসপাতালে, বাধ্য হয়ে সেনাবাহিনীর কনভয় চলে আসে। যে দৃশ্যগুলো লাইভ দেখলাম, সে দৃশ্যগুলো যদি আমি একটু আমার মতো করে বিশ্লেষণ করি, যে গোপালগঞ্জে ছাত্রলীগ এই একটা কাজ করবে, এই বিষয়গুলো কিন্তু তাদের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলোতে আগেই বলা হচ্ছিল এবং তারা এনসিপির উপর আক্রমণ করবে এটি তাদের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টে বলা হচ্ছিল। শুধু না, তারা প্রস্তুতি নিচ্ছিল, বিভিন্ন জায়গায় জড়ো হচ্ছিল, দেশীয় অস্ত্র নিয়ে হাজির হচ্ছিল, এগুলো সব পুলিশ জানতো। কিন্তু খুব দুঃখজনক ব্যাপার হলো, পুলিশ প্রথম থেকে এত নিষ্ক্রিয় ছিল। সভা মঞ্চে যখন আক্রমণ করে পুলিশ ছিলই না, চেয়ার টেয়ার ভেঙে অনেককে মারধর করা হয়। পুলিশ শেষের দিকে এসে যখন প্রতি উত্তর দেয়, সেই সময়টা আমরা দেখছি কিছু কিছু পুলিশ অ্যাটাকে গেছে, কিছু কিছু পুলিশ পেছন থেকে সরে গেছে, দর্শকের মতো চেয়ে চেয়ে দেখেছে। আমার প্রশ্ন হলো, গোপালগঞ্জের এসপি, ওসি বা যারা পুলিশে আছেন, আপনারা কি ভয় পেয়েছেন নাকি আপনারা দোসরদের অংশীদার বা অংশীজন? আজকে যদি নাহিদ ইসলামরা, হাসনাতরা কোনো বড় রকম আঘাতপ্রাপ্ত হতো, আল্লাহ না করুক আরো বড় কোনো দুর্ঘটনা ঘটত, এটার দায় কার ঘাড়ে চাপত?
যারা জুলাই বিপ্লবের প্রধান সারিতে ছিলেন, যারা দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রধান সেনা সেনাপতি আমরা বলতে পারি, তাদের জীবনের মূল্য আমাদের কাছে অনেক। আমরা হয়তোবা রাজনৈতিক দল এনসিপি কে সমর্থন করি বা না করি সেটা ভিন্ন, তাদের জীবনের মূল্য অনেক আমাদের কাছে। আমরা সেনাবাহিনীকে দেখেছি পরবর্তী মাঠে নেমেছে। আমার প্রশ্ন হলো, সেনাবাহিনী যখন তার কনভয় নিয়ে এগিয়ে আসে, এপিসি নিয়ে এগিয়ে আসে, সেই সময় ছাত্রলীগ কিভাবে সেনাবাহিনীকে টার্গেট করে অ্যাটাক করে? সেনাবাহিনী এতই দুর্বল, এত অসহায়। এই দৃশ্যগুলো যখন আমরা টেলিভিশনের স্ক্রিনে দেখছিলাম, নিজের কাছে খুব অসহায় মনে হচ্ছিল। গত ষোলো বছর যদি আমরা বিএনপির ঘাঁটি বলতে চাই বগুড়া বা ফেনী, সেখানেও বিএনপির লোকদেরকে একেবারে ইঁদুরের গর্তে ঢুকিয়ে ফেলা হয়েছে, একটা পিঁপড়া সাহস করেনি বের হতে। ষোলো বছর পুরো হাত পুলিশের হাতের মুঠোয়, মানে বাংলাদেশটা ছিল হাসিনার হাতের মুঠোয় ছিল, আর সেই পুলিশ বাহিনী এতটা নেতিয়ে গেছে, কেবল একটা গোপালগঞ্জ মোকাবেলা করতে গিয়ে পুলিশকে সেনাবাহিনীর সাহায্য নিতে হলো। এই পুলিশ দিয়ে আমরা নির্বাচন করব কি করে? নির্বাচন তো গোপালগঞ্জে হবে, তাই না? বাংলাদেশের প্রতিটি ডিস্ট্রিক্টে, প্রতিটি থানায়, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি গ্রামে তো নির্বাচন যাবে, তাই না? এই পুলিশ দিয়ে নির্বাচন করবেন? এই পুলিশকে সংস্কার ছাড়া, এই পুলিশের ভেতরে যারা দোসরগুলি বসে আছে, বারবার চিৎকার করছি আপনাদের সামনে দিকে না সরিয়ে, আমি বলবো ডক্টর ইউনূস, আপনি এ যাত্রায় পুরোপুরি ব্যর্থ একজন মানুষ, কেউ মানুক আর না মানুক, আপনি কি নিয়ে আছেন জানি না, কিন্তু এই রাষ্ট্রে ক্ষমতা চেয়ারে বসার পর যে দায়িত্বগুলো সবার আগে আপনার পালন করার উচিত ছিল, সেগুলো আপনি পালন করছেন না। এবং আপনি মনে করছেন আপনি একটি ফ্রি ফেয়ার ইলেকশন করে যাবেন, পারবেন না। আপনার ভাগ্যেও একটা কলঙ্কজনক নির্বাচনের তকমা লেগে যাবে, লিখে রাখেন। যে পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী মাত্র একটি জেলার কিছু সন্ত্রাসীকে মোকাবেলা করতে পারে না, সারা বাংলাদেশে নির্বাচনের দিন এই দৃশ্যগুলো আমরা এর চেয়ে কতগুণ বেশি দেখব? তাহলে তাদেরকে মোকাবেলা এই পুলিশ দিয়ে করবেন, এত সোজা। দ্বিতীয়ত, সেনাবাহিনী মাঠে নামার পর তাদের উপর আক্রমণের সাহস করে কি করে ছাত্রলীগ? আমাদের সেনাবাহিনীতে তাদের এই স্পেস কেন দিলেন? এই জবাব আমরা সেনাবাহিনীর কাছ থেকে চাই। যে দলটি নিষিদ্ধ, আওয়ামী লীগ কি বাংলাদেশে কোনো গণতান্ত্রিক রাজনৈতিক দল যেটি রাষ্ট্র ঘোষিত নিষিদ্ধ দল?
সেই দলটির প্রকাশ্যে এই সন্ত্রাসী কর্মকাণ্ড মোকাবেলায় পুলিশ বা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী বা সেনাবাহিনী এত নমনীয় কিংবা এত সফট পজিশনে কেন ছিল? আমি মনে করি প্রশাসন নেপথ্যে আওয়ামী লীগকে সমর্থন দিয়েছে। একদম ক্লিয়ার কাট কথা বলতে চাই। আমাদের সেনাবাহিনীর উপর থেকে কোনো বড় অর্ডার আছিল কিনা আমি জানি না। আমরা যে দৃশ্য দেখেছি সেনাবাহিনীর গাড়িতে আক্রমণ করতে, সেনাবাহিনীর সদস্যদের উপর আঘাত করতে, এই দৃশ্য আমাদের লজ্জিত করে। এই দেশের সবচেয়ে সেরা সন্তান হলো আমাদের সেনাবাহিনীর সদস্যরা। তাদের গায়ে কিছু নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসীরা আঘাত করবে, আমাদের পুলিশ ভাইদের উপর আঘাত করবে, আর আমরা সেই দৃশ্য দেখব, এটা মানতে পারছি না। এটা আমাদের জন্য আজকে একটি কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে। আমরা প্রশংসা করব বিএনপি এবং আমাদের বাকি দলগুলোকে, যারা এনসিপির ভাইদের নিরাপত্তার পাশে ছিলেন। ঢাকাতে আজকে ছাত্রদল সহ বিএনপির জামায়াত ছাত্র শিবিরের বহু মিছিল নেমেছে। আমি একটা কথা বারবার বলি, আমাদের মধ্যে যখন অনৈক্য সৃষ্টি হবে তখনই এভাবেই সন্ত্রাসীরা, তখনই দোসররা, ফ্যাসিস্টরা আমাদের বিরুদ্ধে শক্তি প্রয়োগ করবে। এক বছর আগে যে জুলাইতে দু হাজার ছেলে জীবন দিল, পঁচিশ হাজার পঙ্গুত্ব বরণ করলো, অন্ধ হলো, সেই বাংলাদেশে সেই জুলাইতেই আজকে আমরা আবার দেখলাম আমাদের জুলাই বিপ্লবের সেই বীরেরা আহত হয়েছে সন্ত্রাসীদের দ্বারা। এটা আমাদের লজ্জিত করেছে। প্রিয় দর্শক, কয়েকটি পর্যবেক্ষণ আমি জানি না আপনাদের সাথে মিলবে কিনা। প্রথম কথা, গোপালগঞ্জের পুলিশের পুরো ডিপার্টমেন্টকে ছবি দেখে পুলিশের সদস্যদের সাথে কথা, আমরা দেখেছি কিছু কিছু পুলিশ অ্যাকশনে গেছে, কিছু কিছু পুলিশ চেষ্টা করেছে আন্তরিকতার সাথে, কিছু কিছু পুলিশ দর্শকের মতো ছিল, যেন তারা পরবর্তী বলতে পারে নেত্রী আমরা আপনার অর্ডার মেনেছি, দেখেন আমরা এটা করি নাই, আমরা এটা করি নাই। বেগম জিয়া তার গুলশানের বাড়িতে, আমি সেখানে ছিলাম তখন একুশে টেলিভিশনে জব করি, একটা নারী পুলিশ বেগম জিয়ার সাথে বেয়াদবি করছিল। তখন বেগম জিয়া বলেছিলেন, গোপালী শব্দটা বলেছিল সেই পুলিশকে, বলছে গোপালগঞ্জের নাম পরিবর্তন করে দেব। আমার মনে হচ্ছে গোপালগঞ্জের নাম পরিবর্তনের সময় এসে গেছে, গোপালগঞ্জের নাম পরিবর্তনের সময় এসে গেছে। আচ্ছা, আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে যারা আওয়ামী লীগ সমর্থন করেন তারা বুটের তলায় বাংলাদেশ বা বিভিন্ন শব্দ লিখছেন। একটু ব্রেনে, নিজের মস্তিষ্কে একটা প্রশ্ন করেন তো, বিএনপি, জামাত, এনসিপি গোপালগঞ্জে কোনো আওয়ামী লীগের উপর আক্রমণ করেছে?
পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী করেনি। যখন তারা এনসিপির উপর নিজেরাই দেশীয় অস্ত্র নিয়ে পাইপ গান, পিস্তল, বিভিন্ন রামদা, আরো অনেক হকি স্টিক, আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ায় সব ছবি, একটা শান্তিপূর্ণ প্রোগ্রামে আক্রমণ করবে, তখন তাদের উপর পুলিশ অ্যাটাক করবে, স্বাভাবিক। পুলিশ তো সেই অ্যাটাক করেনি, পুলিশ অনেক পরে অ্যাটাক করেছে। পুলিশ এক প্রকার ছাত্রলীগের হয়ে যেন মাঠে ছিল আজকে গোপালগঞ্জ। পরবর্তী বাধ্য হয়ে পুলিশ, একটি বিষয় মাথায় রাখতে হবে, পুলিশ প্রথমে একেবারে নিষ্ক্রিয় ছিল কেন? পুলিশ কি চেয়েছিল আমাদের জুলাইয়ের বিপ্লবীদের কেউ কেউ শাহাদাত বরণ করুক, সেই জন্য তাদেরকে প্রথম দশ মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা সময় দেওয়া হয়েছিল? বিষয়টা এক নম্বরে প্রশ্ন রাখবেন মাথায়। সভাস্থলে গিয়ে যে আক্রমণটা করে, পুলিশ জানে না, আমাদের এজেন্সি, আমাদের গোয়েন্দা বাহিনী জানে না কি ঘটতে পারে? এই এজেন্সি, এই পুলিশ দিয়ে আমরা কি ঘোড়ার আন্ডা করব? যে এজেন্সি গত পনেরো বছর মাটির তল থেকে মানুষের তুলে ফেলতো, এক হাজার মিটার নিচ থেকে মানুষের মানে কি বলবো গোপন খবর বের করে ফেলতো, কারো ঘরে কোরআন শরীফ থাকলে জঙ্গি মদত তাকে গ্রেফতার করে জেলখানায় ঢুকাতো, গুম করতো, ক্রস ফায়ারে মারতো। আমাদের সেই এজেন্সি এইটুকু জানে না গোপালগঞ্জে কি হবে? ছাত্রদের উপর বা আমাদের এই কি বলে এনসিপির উপর আক্রমণের প্রথম আধা ঘন্টা পুলিশ নিষ্ক্রিয় কেন ছিল? পুলিশ এই স্পেস ছাত্রলীগকে কেন দিয়েছিল? এর উত্তর খুঁজতে হবে পুলিশের কাছ থেকে। এরপর পুলিশ যখন এই সন্ত্রাসীদের উপর পাল্টা প্রতিরোধ গড়ে তোলে, তাদের এই অ্যাকশনগুলো আমরা দেখেছি খুব স্লো। সেনাবাহিনীকে আমরা দেখেছি মাঠে ছিল, সেনাবাহিনীকেও আমরা দেখেছি তারা অনেকটা সহনীয়, কি বলবো না কি বলবো যে আমি এই শব্দটা আসলে যতটা জুলাইতে এই দেশের ছাত্র জনতার উপর অ্যাগ্রেসিভ ছিল, আমরা গোপালগঞ্জে সেই দৃশ্য দেখিনি। আমার কেন যেন মনে হয় উপরের নির্দেশদাতারা সঠিক নির্দেশনা দেননি, অথবা উপরের নির্দেশদাতারা ভিন্ন কিছু চেয়েছেন, এটা তদন্ত করতে হবে। দুই নম্বর বিষয়, সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি যে নাহিদ ইসলামরা সেনাবাহিনীর এপিসিতে করে তারা গোপালগঞ্জ ত্যাগ করেছেন, পরবর্তী খুলনায় গেছেন। এটা নিয়ে অনেকে অনেক কথা বলছে। আমি এনসিপি কে একটা স্যালুট জানাবো প্রথমে এই কারণেই, গোপালগঞ্জে এ যাবৎ কেউ পাঁচ আগস্টের পর, দেশ স্বাধীনের পর এভাবে প্রকাশ্যে কোনো দল প্রোগ্রাম করার সাহস করেনি। এনসিপি জানে বাংলাদেশের একমাত্র নতুন একটি দল যাদের সারা বাংলাদেশে সেই অর্থে কোনো জনপ্রিয়তা, সেই অর্থে জনসমর্থন নেই। আগামী নির্বাচনে তারা এককভাবে ইলেকশন করলে একটি আসনও পাবে না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। সার্জিসরা যত আশায় বুক বাঁধুক না কেন জিততে পারবে না, এটা বাংলাদেশ। এই বাংলাদেশে ডক্টর ইউনূস নির্বাচনে দাঁড়ালেও ভিন্ন ফলাফল হয়ে যেতে পারে। বাংলাদেশের মানুষ একটু ভিন্ন চিন্তা করে বলেই আমরা চুয়ান্ন বছর ধরে নিষ্পেষিত।